দীপা, তুমি কি করছো?
পালাচ্ছে বাবা,
কি পালাচ্ছে?
পালাচ্ছে, ওই পালাচ্ছে।
তুমি তুমি কি করছো ওখানে? দেখি ওখানে তুমি কি করছো, দেখি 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 দেখি। বাবা, তুমি মাছি মারছো?
এটা কেন
বাবা, মাছিটাকে মারছো কেন বাবা?
দই মাটি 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 আমার ভয় পায়, ওই আমি মাটি মারছি।
কেন মারছো কেন? মাছিকে দেখে তোমার ভয় পায়, ওই জন্য তুমি মাছিটাকে মেরে দিচ্ছ।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, দীপা মাছি মারছে কেমন, দেখো কোথায় গেল দীপার মাছি?
আরে এটা
এই তো। মারিস না বা, মারিস না, ওর বাবা এসে গেলে না তোকে খুব মারবে।
না, আমি বাবাকে সেটা মেরে দেবো।
আচ্ছা, মাছির বাবাকেও তুমি মেরে দেবে?
হুম,
বাবা, তুমি কি গুন্ডা নাকি?
না না
আচ্ছা, তুমি গুন্ডা নয়, তুমি দীপা।
হুম, কোথায় গেল
আচ্ছা আচ্ছা, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল বাবা?
দেখো, খোঁজো খোঁজো। ও বাবাকে ডাকতে গেছে, বাবা বাবাকে ডাকতে গেছে, দীপাকে এসে মারবে। ওই তো উড়ছে, ওই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। দেখতে পাচ্ছ না?
না
খোঁজো খোঁজো খোঁজো। আমার তো মনে হয় ওর বাবাকে ডাকতে গিয়েছে যে দীপা আমায় মেরেছে, বাবা তুমি আসো, তুমি দীপাকে মারবে।
না, বাবাকে মেরেছে। আর তুই বল,
দীপা কি গুন্ডা নাকি?
না, দীপা বললাম,
তাহলে আচ্ছা, তুমি দীপা বললে, আচ্ছা।
তোমাকে কতবার বলছি আমি দীপা বললাম।
তো তুমি কতবার আমায় বলেছো তুমি দীপা, আমি ভাবলাম দীপা গুন্ডা।
বাবা মাটি কোথায় দাও না আমার মাটি,
মাছিকে কোথা থেকে ধরে এনে দেবো তোকে আমি?
মাটি
হুম? মন্দিরে চলে যাবি, মন্দিরে চলে যাবি, মন্দিরে অনেক মাছি আছে।
এবার বের করে নেবো, বের করে দেবো। আমার ঘরে নেই। কাটি কাটি বলো, এই বলো, এই ভালো না। এই এই আইয়া
বাবা, মাছিকে তুমি গুলি মেরে দেবে নাকি?
মাটিকে ঘুরে মেরে দেবো, আমার ও পালিয়ে যাবে দিব্যি মান মারাই
পাপা হাম করতে হবে, চলো বসে পড়ো। বাপ এনে হাম হাম, কে হাম করবে?
জম্বি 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 মারছি জম্বিটা
আর তুমি জম্বিকে মারছো? চলো বাই করে দাও, বাই। হাম করতে হবে।
জম্বি জম্বি আছে।
কোথায় জম্বি আছে?
এই তো এই তো এই তো তুমি ধরো ধরো, জম্বি খেয়ে নেবে। Come, come, come. Come, come, come.